আজকে হলো 3 মে, এখন বাজে 7টা বেজে 38 মিনিট। আজকে বানিয়েছিলাম খিচুড়ি, সোনুকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। খিচুড়ির জন্য আজকে সুন্দর করে খেয়েছে ও, খেয়ে দিয়ে গেছে। আর টিফিনেও প্যাক করে দিয়েছি খিচুড়ি। তো এখন এই যে আমি একটুখানি নিয়ে বসেছি, অল্প একটু, এটা খাবো, খেয়ে দিয়ে তারপরে কাজকর্ম শুরু করব। অনেক কাজ পড়ে আছে। শাড়িটা একটু ধুতে হবে, যে শাড়িটা পরে গেছিলাম কন্যাযাত্রীতে, একটু আঁচলের দিকটা একটু মাটি হয়েছে, কখনো কখনো মাটিতে এরকম ঝুলে ঘুরছিল, আমি অতটা খেয়াল করিনি। আসলে সবসময় শাড়ি আমার মানে নিচে নিচেই হয়, উপরে করতেই পারি না। পাড়ের নিচের অংশটা নোংরা হয়েছে, ওগুলো পরিষ্কার করবো, করে শুকোতে দিয়ে ঘরটা গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে যেতে হবে একটু বাজারের দিকে। টাকা তুলবো, একটুখানি খরচা টরচা করবো। আজকে আসতে চলেছে বন্ধুরা আয়ুষ পাপা আমাদের। sonu তো ভীষণ খুশি, মানে প্রিয়া আসবে আর কি, প্রিয়ার সাথে আসবে, ভীষণ খুশি ও। কালকে ফোন করেছিল আয়ুষ যে বিমান দাদা তোদের কাছে আমি যাব, কেমন আছিস এই সেই জিজ্ঞেস করছিল। তো ও অন্য কেউ কথা বললে এতটা ই করে না, মানে পাউস করে না, ভিডিও টিডিও দেখতে দেখতেই কথা বলে। এমনকি ওর বাবা কথা বললেও ও ভিডিও দেখতে দেখতেই কথা বলে। কিন্তু কালকে আয়ুষ জন্য, আয়ুষের কথা শুনে ও এক গাল হাসি নিয়ে খুশিতে একদম ফট করে ভিডিওটা পাউস করে দিল। করে দেওয়ার পর সুন্দর করে আগে কথা বলে নিল। বলার পর তো যখন রেখে দিল ভীষণ খুশি, বলছে কালকে আসবে। বলছে কালকে আমি বলো তো স্কুল থেকে আমি আগে আসবো নাকি আয়ুষ আগে আসবে আমাদের বাড়ি? আমি বলছি আগে তুমিই আসবে মনে হয়। বলে হ্যাঁ আমি তাড়াতাড়ি করে আসবো যাতে আয়ুষের সঙ্গে খেলতে পারি, এরকম বলছে। বলে আমি যেন আসি তারপরে যেন ওরা আসে, এরকম আর কি। ভীষণ এক্সাইটেড। তো কালকে থেকেই খুব খুশি, এই জন্য স্কুল গেল খুশি খুশি যে আসবে, আসার পরে আয়ুষকে পাবে। তো চলো, ও বললো যে মোটামুটি 9টা 10টা, 10টা 11টা এরকম টাইমে আসবে, তো তারপরে বিকেলের দিকে যাবে। তা আমি বললাম একটা দিন থাকিস এখন। বলছে না, অভি গেছে মাল করতে, সেখান থেকে আজকে নাকি ফিরবে, তাই আজকেও যাবে। দেখা যাক, আমি বলবো এখন, চেষ্টা করবো এখন ওকে রাখার, কি করে। তো চলো, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, সাথে থেকো। আর চলো ব্রেকফাস্ট করে নেই, তারপরে কাজকর্ম শুরু করে দিই। তো এই যে বন্ধুরা প্রিয়া চলে আসলো বাড়ির সামনে এসে, বলছে এদিকে এদিকে আয়।
বাড়ির সামনে এসে
তো আসছিল, তো একদম চোখের সামনে। আমি বলি দাঁড়া একটু আগায় এদিকে এদিকে। আমি স্নান করছিলাম তো, তো স্নান করে ফটাফট একদম ড্রেসটা পরেই দৌড়। তারপরে ওকে বলছে এদিকে এদিকে আয়, গিয়ে দেখি আমার সামনে একদম। চলো ওরা রেস্ট করুক, আমি একটু ফট করে বাজার থেকে আসি, ততক্ষণে বিমানও চলে আসবে।
দুজন থাকতে পারবে এখন, এখানে খেলতে পারবে আয়ুষের সঙ্গে ততক্ষণ। তো রেডি করেছি ভাত ডাল আর আলু কেটে রেখেছি, ভাজা করবো। দেখি বাজার থেকে আসি একটু। ঘর অন্ধকার বাবা, এইটাতে জানালা নাই, আসো।
বাথরুম এটা।
হ্যাঁ দাঁড়াও, জুতো পরে যাও। সন্দেশ তো খাবে, সন্দেশ খাও না? সন্দেশও খাও না? এই যে প্রিয়া মিষ্টি সন্দেশ নিয়ে এসছে, চলো ওদেরকে দিয়ে দিই। বিবান কি খুশি। হ্যাঁ, ওর পাপা ফোন করলেও কোনোদিন টিভি পাউস করে না। কালকে আয়ুষের কথা শুনে টিভি পাউস করে ওরা হাসতে হাসতে খুশিতে বলতেছে, আবার বলতেছে আমি কালকে স্কুল থেকে আসার আগেই কি আয়ুষ চলে আসবে নাকি আমি আসার পরে? আমি বলি কি তুই আসবি তার একটু আগে আসতে পারে, নাহলে তার একটু পরে। বলে ঠিক আছে তাহলে আমি তাড়াতাড়ি স্কুল যাবো, তাড়াতাড়ি আসবো। কি খুশি। এই জলটা একদম হালকা ঠান্ডা হয়েছে, ফ্রিজে রাখলাম কিছুক্ষণ আগে মাত্র, তো এটা ঠিক আছে, বেশি ঠান্ডা ঠিক খাওয়া ঠিক না, গরম থেকে এসে এটা খেয়ে তৃপ্তিও হবে, আবার বেশি ঠান্ডা লাগবে না। চলো, খাওয়া লাগছে,
মিষ্টি আর এতগুলো নিয়ে আসছে।
খা,
শুন না, তুই ইসে কি বলে কিসের জন্য বাজার যাবি? বাজার করার জন্য হলে যাস না।
আসি এখন একটা দরকার আছে, খা বাবা।
না, কোনো দরকার তোমার নাই, আমি জানি।
এই যে পাপা এসে গেছো?
আয়ুষ
এসে
এখনই কান মাথা ফাটাই দিছিস।
বিমান আসছে। হ্যাঁ,
দেখে করে আসে আয়ুষ।
আয়ুষ।
এইবারে রিয়াকশনটা তাও একটু ইয়ে ছিল, ওই দিন অনেকদিন পরে দেখে করে এরকম করে এক হাতে মোবাইল ছিল, আয়ুষ তুই এসছিস করে।
হ্যাঁ, এখন করলো, এর আগের বার।
না এর আগের বার যখন তোদের ওখানে মানে ওর দাদু বাড়ি ছিল, দাদু বাড়ি থেকে অনেকদিন পরে আসছিল তখন।
হ্যাঁ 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 হ্যাঁ। ও জামা খুলো বাবা, জামা খুলো।
জানিস আমি না এই যে অনেক দেখবি আমি কি ধরছি, মরে গেছে এটা, অনেকক্ষণ ছিল তো হাতে, ধরে ফেলছিলাম।
খুশি।
দেখা আমি দেখে অবাক। মাছি, হ্যাঁ এটা অনেক স্পিডে দৌড়ায়, দেখিস না? না আমি এমনি এমন করছিলাম না, না মাছি ছিল, হ্যাঁ এমন করে কথা বলতে বলতে এমন করলাম, মাছিটা আমার হাতে এসে গেল। না ভাবলাম এমন করে কেমন করে, আমি অবাক হয়ে গেলাম।
কি ভাবছিলা একবার? তুমি কি ভাবছিলা যে আয়ুষ কখন আসবে? কি ভাবছিলা?
আমি জানি কেন হলো, কেন না মামা বলছিল কটার সময় আসবে, তার জন্য আমি জানি।
কি জানো তুমি জানতা যে গিয়ে দেখবো? হ্যাঁ,
তার জন্যই তো তাড়াতাড়ি আসলাম দৌড়ে দৌড়ে।
ওই তো তাড়াতাড়ি তাড়াতাড়ি আসছে তার জন্য দৌড়ে দৌড়ে।
জানিস তোর নামে আরেকটা বাচ্চা আছে। হ্যাঁ, এদিকে নিচে।
তুই খিচুড়ি খাবি শোনো?
না, আমি খাবো না।
খাও। মিষ্টি সন্দেশ জল দিলাম, আর এই যে মিষ্টি সেরকম খায়নি, একটা করে তো খেয়েছে, আয়ুষ তো খায়নি, তো সেই কারণে দিয়ে দিলাম খিচুড়ি। তা আয়ুষ খিচুড়িও খাবে না, প্রিয়া একটু খেলো। তো ভাবলাম চলো যদি ফল খায়, সেই কারণে একটা আপেল কেটে দিচ্ছি আয়ুষের জন্য।
দেখবি স্পাইডারম্যানের কি হয়ে যাবে।
আয়ুষ তাহলে এই খাও, তুমি আপেল খাও,
দেখবি, দেখ দেখ, না খাবো না।
আপেলটা তো খাও।
একটু খাও, একটু খাও,
I am a Spiderman.
এই যে বিবান, দুজন আপেল খাও।
কিচ্ছু হয় না, দুজনে খাও।
আমি জল খাবো, কেন আমি
হ্যাঁ তুমি জল খাও, জামা প্যান্ট চেঞ্জ করো শোনো, একটু খাও।
এই যে আয়ুষ নাও আপেলটা নাও, আমি কিন্তু এখনই নিয়ে চলে যাবো।
দেখ আয়ুষ, দেখবি স্পাইডারম্যানের কি হবে দেখ। দেখবি
কি কয় মানে আমি হাসতে হাসতে পাগল হয়ে যাই আর কি। নয়া, আমি নয়া আবার কি জিনিস? হ্যাঁ বলে নয়া মানে নতুন, নতুন, নয়া জামা, নয়া জামা।
মানে বেশি হয়েছে।
হ্যাঁ
I am a spider.
খাও, জামা প্যান্ট খেতে থাকো, খেতে খেতে খেলো, খেলে একটু খিচুড়ি খাও।
বাবারে, I helicopter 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 helicopter.
বিমান খিচুড়ি খাই গেছে সকাল।
আমি খাই।
আয়ুষ sonu দুজনেই দুজনকে পেয়ে ভীষণ খুশি। আর sonu ছোটোবেলা থেকেই আয়ুষকে বা যে কোনো বাচ্চাকে হাসাতে খুব ভালোবাসে। আয়ুষের সঙ্গে তো বেশিই করে, মানে বেশি হাসানোর চেষ্টা করে। আর আয়ুষও ভীষণ ভীষণ ওকে মানে ওর অঙ্গভঙ্গিগুলো দেখে ওর কথাবার্তা শুনে খুব হাসে। তো দেখো দুজনে ভীষণ খুশি, খেলছে দুলছে, অকারণেই মানে কি কি বলে, এই যে গেঞ্জিটা খুলছে সেটাও মজা করতে করতে খুলছে যাতে আয়ুষ ওকে দেখে হাসে। তো এই চেষ্টাটা দেখি ও খুব করে। তো যাই হোক, এখানে বসে বসে ওই যে খিচুড়ি খাচ্ছিলাম একটুখানি, যেহেতু আয়ুষ খেলো না খিচুড়িটা, তো ওই প্লেটটা আমি খেলাম। সোনুকে খেতে বললাম, সোনুও খাবে না, আয়ুষও খাবে না। তো আমরা দু জায়ে মিলে এই যে খিচুড়িটা খেলাম। আর তারপরে প্রিয়া এই যে একটা শাড়ি দিয়েছে আমাকে, ভীষণই সুন্দর শাড়িটা, কালারটা খুব মিষ্টি, একটা ব্রাইট পিঙ্ক কালারের, কালারটা আমার খুব পছন্দের, আর শাড়িটাও খুব সুন্দর। তো তোমাদের অবশ্যই কখনো না কখনো পরে দেখাবো। তো এখন রেখে দিলাম। তো এই যে বিমানকে একটুখানি খাওয়ানোর চেষ্টা করছি, বলছি যে খাওয়া এক চামচ, ও তো খাচ্ছে, আয়ুষকে বলছি আয়ুষ তো খাবে না। তো যাই হোক চলো খেয়ে দিয়ে একটু বাজারের দিকে যেতে হবে।
তো এই যে বন্ধুরা আমরা যাচ্ছি এই যে বাজারে।
শেষ হয়ে গেল কি
আমি ওকে বললাম যে নর্মাল কিছু একটা কর, কারণ চলে যাবো আবার 4টার দিকে, কখন আসবে কখন কি করবে ওই জানো।
যাই যাই করে ওরা চলে আসলো, তো ভাবলাম চল তাহলে একটু ঘুরে নিয়ে আসি।
বাবা আমাকে কোচবিহার শহর ঘোরাচ্ছে।
এখানে পাশে
কোচবিহার শহর ঘোরাতে নিয়ে যাচ্ছে।
শহর না,
শহরই তো, আমাদের এখান থেকে তো শহর না।
হ্যাঁ
মাসিমা ভালো আছেন?
মোর যা। হ্যাঁ
ছোট, হ্যাঁ ছোট, ভালো। নিজের ও বড়, আমি ছোট, দুই ভাই তো দুজন, একজনই ছোট ছেলে। হ্যাঁ
দুইজনে করলাম যে মোবাইল দিকে দিচ্ছে দুজনে, চুপচাপ ওটা থাকে না, ওটা নড়েন না, আমার যাই আর আসি বাজার থেকে। হ্যাঁ দুই ভাই খেলতেছে।
চলো একটা ক্লিপে পাঠাই দিব।
এটাই আইফোনটা না?
হ্যাঁ না এটাই আইফোনে ভিডিও করি না, ভালো লাগে না।
এটা আইফোন?
দেখবি কেমন কেমন থার্ড ক্লাস।
হ্যাঁ এটা কোয়ালিটি খুব সুন্দর তো।
এটার ভালো, এটার মতো মানে আমি পাই না।
এটা স্যামসাং না?
এই দেখ ভালো, খারাপ না, ভালো, মানে একদম তুই যেমন যেটা, এই দেখ একদম অরিজিনাল যেটা তুই সেটাই।
হ্যাঁ অরিজিনালটা আছে, অরিজিনালটা আছে। আর হচ্ছে একটু বোধহয় বেশি মোটা লাগে নাকি?
না এমনই এমনই তুই এমনই, হ্যাঁ এমনই।
আমি এরকমই।
এমন কেমন আসতেছে। আর ওইটাতে কত সুন্দর, হ্যাঁ হ্যাঁ এটাতে একটু রিয়েল লাগতেছে।
এইটাতে একটু কম কম মোটা লাগছে, এটা বেশি মোটা লাগছে না তোকে? তুই তো এত মোটা নয় অরিজিনালে,
হ্যাঁ এইটাই তো সবাই মোবাইল দেখে বলে।
এটাতে একটু বেশি মোটা লাগছে।
হ্যাঁ একটু বেশি মোটা লাগে, মোবাইল দেখে বলে কি কি মোটা লাগেই বাবা, সামনে তো এত মোটা না তুমি, এমন করে বলে।
হ্যাঁ হ্যাঁ তো দুজনকে একটু বেশি মোটা লাগছে, এখানে ঠিক লাগছে।
আর হচ্ছে এই কয় মাস হলো, এক মাস না দেড় মাস, দেড় মাস 4 কেজি কমাইলো।
ওয়েট, তো এই যে যাচ্ছি এখন বাজারের দিকে, চলো
চলো এখন যাচ্ছি, কই যাবে আমাকে ঘোরাতে নিয়ে যাবে।
পাশে বাজারটা ঘুরে গেছি।
বাচ্চাগুলোকে ওইখানে বসে রেখে আসলাম, যে গরম পড়েছে তো সেই জন্য বললাম যে বসুক ঘরে।
হ্যাঁ বেকার হয়রানি হবে এখন।
আর বিমান মাত্র স্কুল থেকে আসলো, আবার ক্লান্ত হয়ে যাবে।
হ্যাঁ দুজনেই রেস্ট করুক ফ্যানের তলায়, আমরা যাবো আর আসবো পাশেই, টোটো করে যাবো এখন, তাড়াতাড়ি হবে এখন। হে মা, টাকাটা খুচরো করতে চাইলাম,
আমারও তো খুচরা করতে হবে, তাহলে আমার ভাড়া নেই।
ধর ধর।
খুচরা মানে ও এখানে কি অনলাইন?
বাচ্চাদের তো অনেক ধরনের মানে খাবার দাবার নিয়ে সমস্যা থাকে, এটা খায় না সেটা খায় না। তাই শুনে শুনে শুনলাম যে পাট শাক খায় আস বাবা, তাই পাট শাকটা নিলাম, লেবু নিলাম, মাছ নিলাম আর পেঁয়াজ নিলাম একটু। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। বাচ্চা দুটোকে এবার রেখে এসেছি, বেকার হয়রানি হবে, স্কুল থেকে এসছে, আয়ুষও জার্নি করে এসছে, সেই জন্য বললাম বাবা তোমরা বাড়িতেই থাকো, আমরা খুব তাড়াতাড়ি আসবো। পাশেই বাজার, দুজনে মিলে খেলছে দুলছে, বললাম ঘরেই থেকো।
আমাদের বাজার করা হয়ে গেল, এই যে বাজার।
কিছু খরচা আমার হাতে, কিছু খরচা প্রিয়া নিয়েছে। আমি বললাম দে, এমনিতেই জার্নি করে এসেছিস, আবার তোকে হয়রানি করে নিয়ে আসলাম, খরচাগুলো দে। বলছে থাক থাক কিছু হবে না, চলো।
বাজার করা আমাদের হয়ে গেল। এই যে নিয়ে নিয়েছি এখানটায় মাছ, লোকাল মাছ পেয়ে গেলাম, ভাগ্যিস, আয়ুষের জন্য ওটাই ভালো। চলো আর একটু সবজিপাতি নিলাম হালকা করে, হয়ে গেল। এখন গিয়ে ঝটাপট করে রান্না।
ভাত হয়ে গেছে, ডাল ভাত আর পাঁপড় ভাজা রেডি করা আছে, আলু কেটে রেখেছি। জুতা মুছে নিয়েও যেতে পারিস, থাকতে।
সকালবেলা রান্না বান্না করে sonu কে খাইয়ে রেডি করিয়ে স্কুল পাঠাতে পাঠাতে 8টা মতো তো বেজে যায়। আর তারপর লেগে পড়েছি ঘরের কাজকর্মে। ঘরের কাজকর্ম সেরে সব কিছু মোছা কোছা ধোয়া সব কিছু করার পর অল্প কিছুটা করেছিলাম এডিটিং। তারপরে মনে হলো না, এডিটিং করতে গেলে অনেকটা সময় লাগবে, রান্না পিছিয়ে যাবে, তো সেই জন্য রান্না বসিয়ে দিয়েছি। ডাল ভাত হয়ে গেছিলো, আলু কেটে রেখেছিলাম, আলুটা কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, কারণ আলু ভাজা বা বাকি রান্নাগুলো যদি একবার শুরু করে দেই তাহলে অনেকটাই বেলা হয়ে যাবে। আর প্রিয়া যেহেতু বলেছিল মোটামুটি 12টার দিকে ঢুকবে, তো আমি ভাবছিলাম যে ভাত ডাল হয়ে গেছে, বাকি রান্নাটা পরে করবো, এখন স্নানটা সেরে রেডি হয়ে বাজারের দিকে যাই, ওদিকে আমার বাজারটাও করা হবে, ওদিকে ওদেরকে নিয়ে আসাও হবে, একসাথে আসবো আসার সময়। তো আর সেইটাই চেষ্টা করছিলাম, তাড়াতাড়ি করে স্নানে ঢুকলাম। ডাল ভাত হওয়ার পর আলুটা কেটে রেখে দিয়ে ফ্রিজে ধুয়ে রেখে দিয়ে স্নানে ঢুকেছি। অমনি ফোন আসলো প্রিয়ার যে ওরা আসছে। তাড়াহুড়ো করে স্নান করে বের হয়ে ওদেরকে আগে রিসিভ করলাম। তো ততক্ষণে ওরা আসার পর ওদেরকে মিষ্টি টিষ্টি দিলাম, জল টল দিলাম, তারপরে হচ্ছে একটু না হলেও গল্প গুজব করতে হয়, তাই না, গল্প গুজব হয় আর কি, হয়ে যায়। তো সেই করতে করতে ওদিকে 12টা বেজেই গেল। তো সেই কারণে আর মানে ভেবেছিলাম যে ওদিকে বাজার যাব, গিয়ে বাজারটা সেরে ওদের সঙ্গে একসঙ্গে আসবো, তো সেটা আর হয়ে উঠলো না। তো যাই হোক, তারপরে বাচ্চাদেরকে রেখে দেখলেই যে আমরা বাজারে গেলাম, গিয়ে ঝট করে যে বাজারটা সেরে নিয়ে আসলাম। এখন ওই যে ও শাকটা বাছছে আর আমি এদিকে মাছটা ধুয়ে নিচ্ছি। মাছটা ধুয়ে টুয়ে তেল হলুদ বলে লবণ হলুদ মেখে নিচ্ছি, আর তার সাথে দুজনে মিলে গল্প গুজবও করছি। তো আসার পর ভিডিওটাও প্রায় রেডি ছিল, ওইটুকুখানি করে নিয়ে ঝটপট করে করে নিয়ে ওটা পাবলিক করে দিয়ে তারপরে এই যে লেগে পড়েছি এখন কোমর বেঁধে কাজে। আর একদমই সময় নষ্ট করা যাবে না, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। আর খিচুড়ি অবশ্য এই জন্য সকাল সকাল বেশি করে করেছি, যাতে ওরা আসলে পরে একটু খিচুড়ি খেতে পারে, রান্নাটা একটু লেট হলেও যেন অসুবিধা না হয়। আর বুঝতেই পারছো মানে এরকম কেউ আসলে পরে একটু গল্প করতে ইচ্ছে হয়, কথাবার্তা বলতে বলতে কি কাজ কিন্তু একটু হলেও এসে হয়ে যায়। আর যেহেতু বাজারও যেতে হবে আমাকে, তো সেই কথা ভেবেই খিচুড়িটা বেশি করেই করেছিলাম। তো যাই হোক, আয়ুষ পাপা তো খেলো না, সেটাই একটা টেনশান, তো সেই কারণে এখন তাড়াহুড়ো করে রান্নাটা করতে হবে। আর ওর দেখো খাওয়ার কোনো এনার্জিও নেই, ফল দিচ্ছি ফলও খাবে না, মিষ্টি দিচ্ছি মিষ্টিও খাবে না, কি আর করা যাবে বলো। তো এই জন্য চলো এখন রান্নাটা করি, এটাই ভরসা, ভাত খাবে নিশ্চয়ই একটু হলেও। তো এই যে ও শাকটা বাছুক, আমি ওদিকে মাছটা ভিজে নিয়ে হচ্ছে মাছ করবো আর কি। আর আয়ুষ তো মাংস খায় না, সেটা আমি একদমই ভুলেই গেছিলাম। আর ও আসার আগেই যদি বাজার যেতাম তাহলে তো বোধহয় মাংসই নিয়ে আসতাম। আর যাই হোক, তারপরে ও আসার পরে বললো যে মাংস তো খায় না, কি দরকার, কি আনতে হবে না কোনো কিছু। তো তখনই আমার মনে পড়ে গেল, হ্যাঁ ও তো মাংস খায় না।
তো ওর কাছেই শুনতে পেলাম লোকাল মাছটাই একমাত্র ও খাওয়ায়। তো ভাবলাম যে চলো তাহলে আমি লোকাল মাছটাই নিয়ে আসবো। তবে এখানকার বাজারে না সবসময়ই আর কি মাছ মাংস মোটামুটি পাওয়া যায় সবসময় আর কি, যে দুপুর হয়ে গেছে এখন পাওয়া যাবে না এরকম না, মোটামুটি সব টাইমেই আর কি মাছ মাংসটা পাওয়া যায়। তো যাই হোক, নিয়ে চলে আসলাম। ওইদিকে শাকটা বাছতে থাক, আমি এদিকে রান্নাটা বসিয়ে দিই। তো দুটো কড়াইয়ের মধ্যেই, দুটো চুলার মধ্যেই রান্নাটা বসিয়ে দেবো যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। এখানটা একটুখানি মশলাটা রেডি করে নিচ্ছি। আর দুজনে একসাথে হলে পরে এমন গল্প জমে যায় আমাদের। প্রিয়া তো ভুলেই গেছিলো ওর ভিডিওর কথা। তারপরে আমি ভাবলাম কী ব্যাপার দুটো বাজতে চলেছে, ও কি শিডিউল করে রেখেছে? তো ওকে জিজ্ঞেস করলাম তুই কি শিডিউল করে রেখেছিস? বলছে না তো। তো তাড়াতাড়ি করে ওইদিকে আবার ও ভিডিওটা ছেড়ে দিল। আয়ুষ বলো বিমান বলো দুজনেই সেরকম কিছু খায়নি। আসলে ওরা ওই যে চকলেট টকলেট খাচ্ছে, তারপরে আইসক্রিম আনা হলো, আইসক্রিম খেলো। তো সেই জন্য ছোটো বাচ্চা তো ওদের ওইটুকু খেয়েও কিন্তু পেটটা একটু বেশি হয়ে থাকে, তো সেই কারণে ওরা কোনো কিছু খেতে পারছে না আর কি হেভি খাবার। যাই হোক, এই যে এখানে এখন তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। এটা হচ্ছে লোকাল রুই মাছ, আর লোকাল রুই মাছটা কিন্তু খাওয়া ভালো আর কি নর্মাল রুই মাছের থেকে। খেতেও বেশ ভালোই ছিল। এর আগে একদিন খেয়েছিলাম, ওটা খসখসে যেন লাগছিল, ভালো লাগছিল না। তো আজকেরটা বেশ নরম ছিল, ভালোই ছিল। তো দেখো এখানটায় মাছের ঝোল আমার কমপ্লিট রান্না করা। আলু টমেটো দিয়ে মাছের ঝোল করলাম, আর এদিকে আলু ভাজা করলাম, পাঁপড় ভাজা করে নিলাম, আর ভাত তো করা ছিল। আর এখানটায় শাকের ঝোলটাও করে নিলাম। আর ডাল আর ভাতটা তো আমি যাওয়ার আগেই করে রেখেইছিলাম। তো চলো রান্না বান্না কমপ্লিট, বেলা হয়েছে অনেকটা, এখন ফটাফট করে ওদেরকে খেতে দিয়ে দিই। ভেবেছিলাম একটুখানি টমেটোর চাটনি করব, কিন্তু না, খিদে পেয়ে যাবে, বেলা হয়ে যাবে আরও বেশি করে, তো সেই কারণে আর করলাম না। যা হয়েছে তাই দিয়ে এখন আমরা খেয়ে নেবো। চলো তো একে একে ভাতগুলো এই যে সাজিয়ে নিলাম সবার জন্য। চলো এখন গিয়ে সার্ভ করি। তো এই যে আমাদের জাগাই মাদাইকে আগে দিয়ে দিয়েছে, ওরা খাওয়া শুরু করে দিয়েছে। প্রিয়াকে বলছি তুইও শুরু করে দে, ওই যে অপেক্ষা করছে। তো বললাম তুই শুরু কর, আমি আসছি। তো এই যে বসলো এখন।
এত জোরে হাসে রে। খাওয়াটা খাও, গলায় লাগবে, গলায় লাগবে কিন্তু খাওয়ার সময় আমাদের।
এই আমি কি করে দিতে পারি দেখ।
বাবা হাসে না, তোমার তো নাকে ঢুকে ভাত।
গলায় লাগবে, চুপচাপ খাও আগে, পরে গল্প হবে, খেয়ে দিয়ে গল্প হবে। হাসে না।
দেখেছো এরা আনন্দে আত্মহারা হয়ে গেছে। সারাক্ষণ মজা তো করছে করছে, খেতে বসে ওদের আনন্দের সীমা নেই। হাসছে, গল্প করছে। তো দুজনে এত বলছে চুপ করো আগে খাও, তবু ওদের গল্পের শেষ নেই। দেখো তো যাই হোক, কিছুক্ষণ পর চুপচাপ ওরা এখন খাওয়া শুরু করবে। আর মোটামুটি কিন্তু ভালোই গরম পড়েছে, তাই ফ্যানটা চালু করে দিয়ে খেতে দিয়েছি। তো ওই দেখো প্রিয়া এখনও বসে আছে ঠায়, বলছি তুই শুরু কর, আমি একটু স্যালাডটা কেটে নিচ্ছি। তো এদিকে একটু স্যালাড কেটে নিলাম, বাচ্চারা যদি খায় একটুখানি, এই গরমে স্যালাড খাওয়া খুবই ভালো। তাই টমেটো, তারপরে হচ্ছে শসা, এগুলো একটু কেটে নিচ্ছি। তো সেদিনকে শসা নিয়ে এসেছিলাম, পম্পার ওই যে আইবুড়ো ভাত খাইয়েছিলাম সেদিনকে নিয়ে এসেছিলাম, গাজর, শসা, টমেটো ছিল। তো ভেবেছিলাম যে স্যালাড বানিয়ে দেবো, দেখো সেটা ভুলেই গেছিলাম। আসলে একা হাতে তোড়জোড় করলে এরকমই বোধহয় হয়, স্যালাডটা কাটতে ভুলেই গেছিলাম। তো ভাবলাম চলো আজকে তাহলে কাটি, এটা মানে একার জন্য এত কিছু মন চায় না, করাই হয় না, যা থাকে তাই দিয়ে খেয়ে নিই। তো সেই কারণে আজকে ভাবলাম সবাই মিলে চলো স্যালাডটা কেটে খেয়ে নিই।
খেত না।
আমি তো আগের দিন ওই দেখ আমি জল খাই।
হ্যাঁ, শাক খাওয়া ভালো তো, খেতে হয়। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
দারুণ হয়ে যায়,
ইস, পারি না আমি রান্না করতে। হ্যাঁ বাবা, হাসা যায় না বাবা খাওয়ার সময়, খাওয়া এই স্যালাড নাও একটু করে, স্যালাড খেতে হয়, খেতে হয়, গুড
হাসলে গলায় লাগবে।
ওকে ওকে।
বয় স্যালাড খায় সব।
তবে হ্যাঁ, এই গরমে চেষ্টা করছি একটু স্যালাড ট্যালাড খাওয়ার, ও ফল খাওয়ার, একটু বেশি করে জল খাওয়ার, আর রাত্রে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া একটু চেষ্টা করছি এখন। কারণ মানে অনিয়ম করে চললে পরে নিজেকেই সেটা ভুগতে হয়, এটাই মানে বাস্তব কথা। তো তার জন্য একটু স্বাস্থ্য সচেতন হওয়াটা খুবই জরুরি এই গরমে। আর রিচ খাবারগুলো একটু কম খাওয়া হচ্ছে, তেল মশলাটা একটু কম খাওয়া হচ্ছে এই গরমে। সে একটু নিয়ম করে চললে পরে কিন্তু বেশ আমরা ওই সুস্থ থাকি আর কি, ভালো থাকি। তো তোমরাও সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। কারণ তোমরা যদি ভালো থাকো তাহলে তোমাদের পুরো পরিবারের খেয়াল তোমরা রাখতে পারবে। যদি শরীর ভালো না থাকে তো তোমাদেরকেই মানে অসুস্থ হয়ে পড়ে থাকতে হবে, পরিবার তোমাদেরকে দেখবে, তাই না? তাই পরিবারের খেয়াল রাখতে হলে, বাচ্চাদের ভালো রাখতে হলে নিজেদেরকেও ভালো রাখতে হবে এবং তার সাথে সাথে সবাইকেও ভালো রাখতে হবে।
মোটা হলে স্কিনটা সুন্দর হয়, এই দিক দিয়ে প্লাস পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার পারছে
মোটা হলে যে কেউ স্কিনটা ব্রাইট হয়, সুন্দর হয়, গ্লো করে বেশি করে, যে কেউ। তোরও সুন্দর হয়েছে। হ্যাঁ,
না, মামার লাগায় এমন হয়েছে, মোটার জন্য। আমি আগে আরো মোটা ছিলাম, বললাম না আমি এক মাস,
আমি যে প্রথম আয়ুষকে যখন দেখতে গেলাম তখন আরও বেশি গ্লো ছিল, তখন আরও মোটা ছিল, আর মুখটাও গ্লো ছিল সেই জায়গা।
হ্যাঁ তখন আরো মোটা ছিল, গ্লো ছিল। হ্যাঁ, আর মামার লাগাই গ্লোটা হয়, অন্য প্রোডাক্টে পাবি না, যেটা মামা আর্থে পাবি। দাম কি আর এটা 400-500 টাকা একটা প্রোডাক্ট, এগুলো আমি ফ্রিতে পাই। মামাআর্থ লাগাইলে মুখ গ্লো হবেই।
আমি গিয়ে দেখি আরে আরও মোটা হয়েছে, কিন্তু মুখটা সেই সুন্দর লাগে যাচ্ছে।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ
তো যখন আমি আয়ুষকে দেখতে পেলাম মোটা হয়েছে, সেক্ষেত্রে মুখটা যে সুন্দর গ্লো একটা সুন্দর,
হ্যাঁ, মোটা হয় তখন, মোটা হয়ে গেছে। এই যে এখন যে ডায়েট করতে করতে এখন মোটা হয়ে গেছে।
মুখটা একবারে দুর্গা ঠাকুরের মতো।
মা, দুর্গা বলে ঠাকুর।
কেন মোটা হলে এরকম হয় না, একবারে একদম সুন্দর ভাস্কর করে
ও বলে কি মোটা হলে বলে স্কিন ভালো থাকে, দুর্গা ঠাকুরের মতো বলে।
দুর্গা ঠাকুরের মতো লাগে। আমি যখন আয়ুষকে দেখতে গেলাম,
আর এদিকে তো অল টাইম সুন্দর থাকে, কোনো ইসে নাই, কত সুন্দর দেখতে।
সত্যিই গো, মোটা হলে কিন্তু স্কিনটা আরও বেশি ব্রাইট হয়ে যায়, কারণ স্কিনটা টাইট হয়ে যায়, স্কিনের নিচে ফ্যাটটা থাকে, তো অয়েলি, গ্লসি আর হেলদি দেখা যায় আর কি, স্কিনটা হয়ে যায় অটোমেটিক। যখন আমিও কিছুদিন আগে মোটা হয়ে গেছিলাম তখন আমার স্কিনটাও দুর্দান্ত হয়ে গেছিলো। তো এখন মোটামুটি অনেকটাই শুকিয়ে গেছি, আর তার কারণটা অনেকটা রাত জাগার কারণেই, রাত জেগে জেগে এডিট ফেডিট এইসব করতে করতে মানে শুকিয়ে যায় আপনা থেকে। তো সেই কারণে অনেকটা শুকিয়ে যাওয়ার কারণে আর মোবাইল ঘাটাঘাটিটা বেশি হয়ে যায়, চোখের নিচে কালো পড়ে গেলে মুখের গ্লোটাও কিন্তু নষ্ট হয়ে যায়। আর তার মধ্যে এই যে মানে বিয়ে টিয়ে গেল, ঘুম টুম কম হয়েছে, আরও বেশি করে যেন আমার চোখের নিচে কালি পড়ে গেছে, মুখটা দেখতে মানে গ্লোটা চলে যাচ্ছে আর কি। তো আবার কয়েকটা দিন রেস্ট করলে, ঘুমিয়ে নিলে তখন আবার ঠিক হয়ে যাবে। তো ইদানিং এই যে ভিডিওটা অনেকটা কিন্তু লেট যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ এটা ভিডিওটা লেট যাচ্ছে। আসলে এই কটা দিন আমি একটু রেস্ট করলাম, আসলে শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, রাত জাগা, এডিটিং করা এইসব নিয়ে খুবই খারাপ হয়ে গেছিলো, চোখের তলায় একদম কালি পড়ে গেছিলো, শরীরটা খুব দুর্বল হয়ে গেছিলো। তো সেই কারণে ভাবলাম বাচ্চাকে তো ভালো রাখতে হলে আমাকেও ফিট থাকতে হবে, তাই একটুখানি ঘুম ঘুমিয়ে নিয়েছি। কারণ আমি তো এখানে বাচ্চাকে নিয়ে একা থাকি বলো, এখনই যদি অসুস্থ হয়ে যাই আমিই মুশকিলে পড়ে যাব, কোথায় যাব, কি করব, কে নিয়ে যাবে, এই একটা চিন্তা। সেই কারণে ভাবলাম না, ভিডিওটা পরে সুস্থ হয়ে করবো, এখন ঘুমটা কমপ্লিট করে যখন মনে হবে না শরীরটা ফিট আছে, ঠিক আছে, তখন রেগুলার ভিডিও দেওয়া শুরু করব। সেই কারণে ভিডিওটা অনেকটা পিছিয়ে গেছে। এই কটা দিন ধরে একটুখানি রেস্ট করছি, একটু ঘুমাচ্ছি, চোখগুলো এখন মোটামুটি ঠিক আছে, শরীরটাও মোটামুটি এখন একটু ঠিক আছে। তো আজকে এই যে ভিডিওতে তো আমাকে একদম পাগলের মতো লাগছে, কারণ আমি একদমই সময় পাইনি যে একটুখানি সাজবো, একটুখানি কাজল বা লিপস্টিক কিছু একটা দেবো, কোনো কিচ্ছু করিনি। স্নান সেরে উঠে শুধু ক্রিমটা লাগিয়ে অমনি দৌড় দিয়েছিলাম, অমনিভাবেই আছি। তাই দেখতে আরও মানে কীরকম যেন লাগছে, চোখ টোক যেহেতু ভিতরে গেছে, তো একটু কাজলটা পরলে কিন্তু তবুও অনেকটা ভালো লাগে। আর কাজলটাও আমার শেষ হয়ে গেছে, আনতে হবে। তো যাই হোক, লাগুক কীরকম লাগে লাগুক, ঘুমটা ঘুমালে ঘুমটা যদি পরিপূর্ণ হয়, চোখ টোকগুলো যদি ঠিকঠাক থাকে না, তাহলে দেখবে না সাজলেও বেশ ভালো লাগছে। তো এটাই হলো মেন কথা। খাওয়া দাওয়া হয়ে গেল, প্রিয়া এটোটা মুছে নিল, আমি বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে এসে দেখি খেলতে খেলতে দুভাই মিলে জামা কাপড় ভিজিয়ে ফেলেছে। তো দুজনকে এই যে জামা চেঞ্জ করে দিলাম। এই যে আমাদের আয়ুষ পাপাকে বিমানেরই একটা জামা পরিয়ে দিচ্ছি, তো বেশ ভালোই লাগছিল, এরকম ডার্ক কালারগুলো খুব মানায় ওকে।
আমরাও যাচ্ছি দোকানের দিকে, পম্পা ওরাও ঢুকলো। তার মানে 2.5 দিন হয়ে গেছে, 2.5 দিন পরে আসে না, বিয়ের 2.5 দিন হয়ে গেল।
হুম হুম,
এই যে আসলো ওরা সন্ধ্যেবেলার দিকে।
এটা মাঝখানে না?
হ্যাঁ, খুব শান্ত কথা বলে।
হুম হুম
তো এখন আমরা অন্ধকার লাগছে,
হুম।
ভূত হয়ে গেছি। এখন যাচ্ছি একটু দোকানের দিকে, বাচ্চাদের জন্য কিছু দুধ যে খেতে পাবে না, আমার তো মনে নেই, ভাবছি যে দুধ আছে, তো আয়ুষ দুধ খেতে পাবে না, কিছু একটা নিয়ে।
লেডিস গার্মেন্টসও আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে একটা, ওখানে একটা। সরি, একটু ভুল বললাম, 2.5 দিন পর ওরা আসে না, 2.5 দিন থেকে যায় আর কি। বিয়ের পর প্রথমবার যখন আসে তখন 2.5 দিন থেকে যাবে আর কি শ্বশুরবাড়িতে। তো পম্পা ওরা আসলো, দেখে ভীষণ ভালো লাগছিল। নিয়ে নিলাম একটা বিস্কিটের প্যাকেট, প্রিয়া আবার নিয়ে নিল ওইদিকে দুটো ঘটি আইসক্রিম, বেশ ভালো ছিল। আর বাচ্চাদের জন্য নিয়ে নিল হচ্ছে ওই চকলেট বিস্কুটগুলো, ওটা দুটো। যাই ঘুরে যান কালি।
ওটাই
হ্যাঁ, দিদি শুকায় গেছে নাকি?
হ্যাঁ,
শুকায় গেছে নাকি? এরকম লাগছে, শুকিয়ে গেছে।
আমি
হ্যাঁ
কত মোটা, অফিস 1 ঘন্টা করে শুকাই গেছে।
না, মুখটা শুকনো শুকনো লাগছে, মুখটা শুকনো শুকনো লাগছে।
অফিসটা কেমন? আমার অফিসটা কেমন? আমার অফিসটা কেমন? বাড়ি বসার কাজ, আরো মোটা।
হ্যাঁ, বসে বসে
হ্যাঁ, ছবিটা সুন্দর হয়েছে তোমার, তো SMS দেখছি তো ভালো হয়েছে।
আমি ভাবলাম দেখি যাবে কিনা, দিলাম তো চলে গেল।
ভালো, হ্যাঁ খুব ভালো।
আসলে বিয়েতে সেরকম ঘুম হয়নি, ঘুমের ডিস্টার্ব হয়েছে, সবারই মুখটা একটু করে শুকনা শুকনা লাগছে, তো সেই কারণে বললাম। পম্পা আবার দেখো এদিকে জামাই সহ এসে আমাকে প্রণাম করছে। তো যাই হোক, চলো নিয়েই নেই প্রণামটা, আশীর্বাদ করি ওরা সুখী হোক, ভালো থাকুক। তো বললাম যে আমাদের বাড়ি ঘুরতে এসে, আমাদের রুমে ঘুরতে এসে, আমাদের বাড়ি নয় সরি, যাই হোক এখানে আছি তো বাড়ি বলতে হয়। আমাদের বলছে বসো স্প্রাইট খেয়ে যাও, কিন্তু না গো, বাচ্চাদের জন্য একটু টিফিন দিতে হবে। এসে যে লাল চা করে নিলাম, আয়ুষ পাপ্পা লাল চা খায়, তো ওই জন্য চা করলাম লাল চা। তো ওকে লাল চা দিলাম, সোনুকেও একটু দিলাম, ওকে তো দেই না, আয়ুষের সঙ্গে সঙ্গে একটুখানি খায় তো খাক, তো আবার খায়নি, তো যাই হোক বিস্কুট খাচ্ছে। আর এই যে আয়ুষ পাপা এদিকে কেক খাচ্ছে, কেক আর বিস্কুট নিয়ে এসেছিলাম। আর প্রিয়া হচ্ছে ওইদিকে আবার আইসক্রিম নিয়ে এসেছিলো, কিন্তু এই ঠান্ডা লাগবে সন্ধ্যাবেলা খেলে জন্য। আমারটা আপাতত লুকিয়ে রেখেছি ফ্রিজে, খাওয়ার আর সময় হলো না, চাটা করে তো চাটাই খেলাম, তার সঙ্গে আইসক্রিম খেলে তো গ্যাস হয়ে যাবে, তাই ওটা রেখে দিলাম, কালকে খাওয়া যাবে। তারপর সন্ধ্যাবেলায় যে চা বিস্কিট কেক টেক এগুলো খাওয়ার পর রাত্রে খাওয়া দাওয়াটাও সেরে নিলাম। বাসনপত্র ধুয়ে নিয়ে শুয়েছি, ওরে বাবা এমন গল্প শুরু করেছি দুজা মিলে, রাত হয়ে গেল 3টা, তারপরে ঘুমোতে ঘুমোতে 4টা। দুজা আমাদের এক হলে যা কাণ্ড কীর্তি করি আমরা আর কি। তো যাই হোক অনেক মজা করে আজকের দিনটা কাটলো। আর তার সাথে সবচেয়ে খুশির খবর হলো আজকের জন্য কি জানো, শুনেছি আয়ুষ বাবা ঠিক হয়ে যাচ্ছে আমাদের। ওর হিমোগ্লোবিনটা বাড়ছে আর অনেকটা সুস্থর দিকে যাচ্ছে, অনেকটা সুস্থ হয়ে উঠেছে। তো যেটা ভীষণ ভালো লাগলো শুনে। ভগবানের কাছে প্রার্থনা করি এভাবেই ও পরিপূর্ণ সুস্থ হয়ে উঠুক, এই শুভকামনাই রইল। আর এটাই ছিল আজকের দিনের জন্য আমার কাছে সবচেয়ে বড় খুশির খবর বন্ধুরা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসছি কালকের আবার একটা সুন্দর ব্লগের সঙ্গে। টাটা বন্ধুরা, শুভরাত্রি।